প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের সবারই সুস্থ শুভকামনা নিয়ে ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চললাম। তো সেটি হলো, যখন আমার কাজ না থাকে তো তখনই আমি কিন্তু কিবা না কিবা একটা জিনিস আমার নলেজে থাকে বা হয়তো আমার মানে ভাই বোন বা যারা ভিডিও দেখেন তাদের সামনে কিবা একটা নেওয়ার আমি মানে উপস্থাপন করার চেষ্টা করি। তো সেই হিসাবে আজকে ময়দানের মধ্যে আইসা পড়ছি। তো ময়দানে এসে আমার হাতে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা আমরা সাধারণ ভাষায় ঝাপটা বলি আর কি, আমরা ঘরোয়া ভাষায় ঝাপটা গাছ বলি। এটা মানে দুইটা ঝাপটা আমি আপনাদের সামনে নেই। এটা কিন্তু এখন আছে কাঁচা, এটা পাকলে পরে একটু হলুদ বর্ণের হয়, লাল হলুদ হয় আর কি। এটা আমি অনেক খাইছি, আমাদের গ্রাম অঞ্চল সাধারণত খেয়েই থাকে। গাছটা আবারও দেখে নেন, এটা হলো ঝাপটা গাছ। তো যারা গ্রাম অঞ্চলে থাকেন <coughs> নিশ্চয় এটা আপনাদের এলাকা থাকতে পারে, না থাকলে এর যা গুণ তার প্রয়োজন হলে সংগ্রহ করবেন। তো আজকাল দেখেন আমাদের সমাজে দেখা যায় যুবকদের থেকে বৃদ্ধ পর্যন্ত মানে ডায়াবেটিসের সমস্যা। তো যাই হোক, পাকলে পরে সাধারণত এরকম কালার হয় আর কি। এই যে আমি কিছু গাছ আর সংগ্রহ করলাম ভিডিওতে অল্প সামান্য বিরতি নিয়ে, কালারটা এরকম আসে, মূলত লাল হলুদ হয়। তো মুরব্বীদের কাছে শুনছি এবং এটা জানার পরে কিছু মানুষকে আমি বলছিলাম এমনি যে এই জিনিসটা আপনি খায়া দেখেন, যে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, সুগারের সমস্যা আছে, তো এটা খেয়ে ওনারা আরাম পাইছে। তার জন্য আমি পরবর্তীতে জিনিসটার কিছু সত্যতা পেলাম, সেজন্যে আমি ভিডিও আকারে উপস্থাপন করলাম। তো আপনাদের যাদের এরকম সমস্যা থাকে একটু আপনারা দয়া করে জিনিসটা খেয়ে দেখতে পারেন, আর নিশ্চয় আপনারা রেজাল্ট পাবেন, একটু পরীক্ষা পাবেন আর কি। তো সর্বোপরি তারপরেও ডাক্তারের পরামর্শ যদি নেওয়ার প্রয়োজন হয় বা খাওয়াতে যদি কোনো ধরনের বারণ থাকে, বিধি নিষেধ থাকে, সেটা আপনারা মেনে চলবেন আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।